হ্যালো অ্যান্ড welcome, আপনারা দেখছেন Jiyo Bangla এবং চলছে আপনাদের প্রিয় অনুষ্ঠান জিয়ো আড্ডা উইথ লাবণ্য। আরো একটা রবিবার চলে এসেছি আমি লাবণ্য, এবং আমার সঙ্গে আজকের পর্বে আপনাদের ভীষণ পছন্দের তিনজন মানুষ, কারা কারা নিশ্চয়ই পরিচয় করাবো। তবে তার আগে বলি, আপনি আমি আমরা সারাদিনের মধ্যে যা যা কাজ করি, মানে দিনটা শুরু থেকে দিনটা শেষ হওয়া অবধি, তার মধ্যে কিন্তু একটা মেজর পার্ট আমরা প্রতিদিন নিয়ম করে ইনভেস্ট করি সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, মানে এটা কিন্তু শুধুমাত্র একটা ইয়াং ছেলেমেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য তা কিন্তু নয়। মানে আমি এতদিন পর্যন্ত ভাবতাম শুধুমাত্র জেন জিরাই সোশ্যাল মিডিয়ায় ম্যাসিভ একটা সময় ইনভেস্ট করে, ব্যাপারটা কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। কার কত ফলোয়ার বাড়লো, কার কত লাইকস বাড়লো, কার প্রোফাইলে কতজনের সঙ্গে নতুন বন্ধুত্ব অ্যাড হলো, এটা কিন্তু এখন আমাদের আগের জেনারেশনও যথেষ্ট সেটা নিয়ে চিন্তা ভাবনা করে এবং সেখানে সময় ইনভেস্ট করে। তার মানে ধীরে ধীরে সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠছে। বিশেষ করে পার্সোনাল প্রোফাইলকে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই যে চাহিদা, এটার পেছনে ছুটতে ছুটতে আমাদের রিল এবং রিয়েল লাইফের পার্থক্যটা ক্রমশই কিন্তু ঘুচে যাচ্ছে। আজকে এই নিয়ে এত কথা বলছি তার কারণ ফলোয়ার্সের টিম রয়েছে আমার সঙ্গে, যাদের সাথে তাদের নতুন কাজ নিয়ে আমরা দেদার আড্ডা মারবো। প্লিজ welcome আমাদের আজকের অতিথি রাজদীপ দা, ডিরেক্টর রাজীব ঘোষ, Amlan দাও রয়েছে রাইটার এবং ডিরেক্টর, সঙ্গে সোহিনীর পরিচয় নতুন করে কিছু দেওয়ার নেই, সোহিনীর প্রচুর ফলোয়ার অলরেডি রয়েছে। I am sure ফলোয়ারের পর এই ফলোয়ার সংখ্যায় আরো দ্বিগুণ, তিনগুণ, চারগুণ হয়ে যেতে পারে, কি তাই তো?
হতেই পারে, you never know.
হতে আমাদের আড্ডাটা অবশ্যই শুরু করবো, তার আগে মনে করাই this episode is brought you by super power detergent powder, রং থাক দাগ যাক। শুরু করবো আমাদের আড্ডা। তোমরা প্রথমেই বলো, মানে ডিরেক্টরের কাছেই প্রথমেই আসছি আর কি, ডিরেক্টর তোমার কাছে প্রথমেই আসছি, যে এরকম একটা গল্প, ভীষণ কন্টেম্পোরারি একটা গল্প আর কি, তো এটাকে নিয়ে কাজ করার কথা ভাবনা চিন্তা, বা তুমিও যদি একটু বলো যে কনসেপ্টটা কিভাবে এলো মাথায়, কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, আমরা সকালবেলা আজকাল চা খেতেও বোধহয় ভুলে যাই, কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটু সকালবেলা উঠে স্ক্রল করতে ভুলি না,
Scroll করতে ভুলি না।
ঘুম থেকে উঠেই আগে মোবাইল দেখি,
মোবাইল দেখি, সময় দেখি না, মোবাইল দেখি।
মোবাইল দেখি। কনসেপ্টটা নিয়ে একটু বলুক, অম্লানই বলুক, কারণ ভাবনাটা ব্রেন চাইল্ডটা ওরই।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তো তুমি বলবে।
Amlan বলুক আগে।
মানে বিষয় হচ্ছে যে একটি ঘটনা কিছুদিন আগে ঘটে, সেটি আমি যখন সেটা পড়ি বা সেটা দেখিও, তখন আমার বারবার মনে হয়েছিল যে আমরা একটা অদ্ভুত একটা ট্র্যাক, একটা ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যাচ্ছি, যে যেখানে আমরা দেখি যে হয়তো বাবা বা মা মারা যাওয়ার পরেও হাসি মুখে তার সঙ্গে ছেলে বা মেয়ে সেলফি তুলে পোস্ট করে।
হুম হুম হুম
সেদিন বুঝি যে কি ভয়ঙ্কর একটা ট্র্যাকের মধ্যে দিয়ে আমরা চলছি।
এবং এটা তো সবাই জানে যে আজকের মিডিয়ার জায়গাতে এমন একটা হয়েছে যে ফলোয়ার্স না থাকলে সে শিল্পী বলে বিবেচিত হচ্ছে না। এটা আমাকে খুব হার্ট করে।
সে ইঁদুর দৌড়ে পিছিয়ে যাচ্ছে,
হ্যাঁ, সে পিছিয়ে যাচ্ছে কেন? ফলোয়ার্স নেই, মানে ফলোয়ার্স নেই মানে সে আজকের তার অভিনেতা বা তার যে কোনো সত্তা বিবেচিত হচ্ছে যে তোমার ফলোয়ার্স কত দিয়ে।
ডিপেন্ডিং অন their ফলোয়ার্স. হ্যাঁ,
তো তখনই আমার মনে হয়েছিল যে এটা নিয়ে ভাবনা চিন্তা করাটা খুব প্রয়োজন, খুব সময়টা এসে গেছে।
আদারওয়াইজ ট্যালেন্ট সবসময় কিন্তু এর জন্য মানে ডিমোটিভেটেডই হবে।
একদম একদম, হ্যাঁ। এবং এটা একটা ভয়ঙ্কর, মানে এই জায়গার থেকে যদি মানুষকে ফিরিয়ে আনা না যায়, কতটা ফিরবে জানি না, কিন্তু মানুষের মধ্যে অ্যাওয়ারনেস করার জন্যই তো আমরা কেউ অভিনয়, কেউ গান, কেউ কবিতায়, কেউ লেখায়, তো আমরা সেই বার্তাটাই দিই। এবং আমি মনেও করি যদি এটার থেকে একজন উপকৃত হয় তাহলে সেটাই হবে আমাদের একটা কাজ।
জয়।
তখন আমার মনে হয়েছিল যে এই বিষয়টা, এই ফলোয়ার্স বিষয়টা নিয়ে আমার লেখাটা খুব দরকার, কারণ আমি এর আগে যে কটাই লিখেছি বেশিরভাগই আমি সেখানে সবসময় একটা সামাজিক, মানে আমরা এই গল্পটা পুরো থ্রিলার বা ক্লিক, সবাই জানে যে থ্রিলার নিয়েই বেশি কাজ করে, কিন্তু শুধু থ্রিলার নয়, তার সঙ্গে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি। সেটা কি ভাগার কাণ্ড নিয়ে যখন আমি হ্যাশট্যাগ ভাগার করি, কি শক্তি রূপেণ, সেটা একটা ওম্যান প্রোটাগনিস্ট, ওম্যানের একটা রেপের এগেনস্টে প্রতিবাদের গল্প, কিন্তু প্রত্যেকটার পিছনেই ছিল সত্য ঘটনা, সেটা সুটিয়াকে কেন্দ্র করে ভাগার কাণ্ড আমরা সবাই জানি। আর ফলোয়ার্স ঠিক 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 তেমনি যে আজকে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা কোনখানে দাঁড়িয়ে আছি সেই প্রশ্ন চিহ্নটা এঁকে দেবে।
এবং এটা প্রত্যেকটা ক্ষেত্রে, মানে শুধু অভিনেতা অভিনেত্রী নয়, আমি দেখেছি যারা হয়তো মানে কোনো জায়গায় হয়তো কোনো মিডিয়াতে চাকরি করতে যাচ্ছে আর কি, মানে সেটা আরজে হোক বা রাইটার হোক, মানে সবকিছুই কনসিডার্ড হচ্ছে তোমার সোশ্যাল মিডিয়ার ফলোয়ার কত, এইটার উপর নির্ভর করে।
একদম
এবং তাতে সত্যি তার যোগ্যতাটা কত বা তার কাজের প্রমাণ করার যে অন্য কোনো উপায় আছে কিনা সেটা আর লোকে ভাবনা চিন্তাও করছে না।
একদম বলছি,
একটা সময় অবধি আমরা ভাবতাম যে বোধহয় জেনজিরাই একমাত্র, মানে একদম ইয়ো জেনারেশন যাকে বলে আর কি, তারাই বোধহয় শুধুমাত্র অন্ধের মতন এই সোশ্যাল মিডিয়ায় দৌড়চ্ছে এবং তাদের আর অন্য কোনো কাজ নেই, তারা গেম খেলছে সারাক্ষণ, সোশ্যাল মিডিয়া এই করছে। এবং একটা অদ্ভুত শ্রেণীর উত্থাপন হয়েছে লাস্ট 5 বছরে, ভীষণ ভিজিবল এটা, যে মানে খুব বলতেও খারাপ লাগছে, কোট আনকোট, মানে আমাদের এই অনুষ্ঠানে এসেও একজন এরকম বলে গেছে, সে নিজেও একজন সোশ্যাল মিডিয়া সেন্সেশন যাকে বলে, সে বলছে যে ফেসবুকে তৈরি হয়েছে সায়া ব্লাউজ কমিউনিটি। মানে এটা শুনতেও এত অড লাগে, কিন্তু এটাও খুব ভয়ঙ্কর, মানে এটা কোন দিকে আমাদের নিয়ে যাচ্ছে, মানে কোথায় গিয়ে আমরা পৌঁছচ্ছি, কি আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর
আর যদি আমি নিজেও দেখেছি, আর যদি একটা সুন্দর কবিতা আপলোড করি ফেসবুকে, 5টা লোকও লাইক করবে কিনা সন্দেহ, কিন্তু এটা খুব খারাপ ছবি, একটা বিচ্ছিরি কিছু একটা আপলোড করলাম, সেটার পেছনে লোকজন ঝাঁপিয়ে পড়লো।
লাইক করছে, একদম একদম
বা একটা কাউকে একটা গানের লিঙ্ক যদি শেয়ার করি, গানটা হয়তো 2.5 মিনিটের, you never know, 5 সেকেন্ডের মধ্যে কেউ একটা বলছে ও লাভলি, মানে সেখানে আমরা গানটা শোনেইনি।
শুনি,
এটা দেখো, তোমার কথাতেই বলি, এই জিনিসটা অনেকদিন ধরেই আস্তে আস্তে ট্রেন্ডটা তৈরি হচ্ছিল। লাস্ট 5 বছর থেকে যে বেড়েছে, 5-4 বছর, সেটার মূল একটা কারণ হচ্ছে করোনা।
হুম হুম
আমাদেরকে বাড়িতে বসিয়ে রেখেছিল, কি করে আমি সোশ্যাল মাধ্যমে সবার সাথে যোগাযোগটা করতে পারি, মানে আমি পজিটিভ দিক বলছি এটা,
মানে যারা আগে অব্দি করেনি তারা তখন থেকেও শুরু করেছে।
তখন থেকেও করছে, তখন ছোট ছোট রিলসের রাজত্ব বেড়েছে।
হুম হুম কেউ গান করছে, কেউ নাচ করছে।
এবার আমি ভাবছি আমাদের জীবনে তো সবকিছুই একটা নেশা, মানে আমি গান শুনতে ভালোবাসি নেশা, আমি মদ খেতে ভালোবাসি আমি নেশা, আমি চা খেতে ভালোবাসি, তেমনি এটা যখন, এবং সেই নেশাটা কি সবসময় তো নেশাটা বাড়ায়, এটাও যখন করে বাবা 5 জন লাইক করেছে, ও বাবা 10 জন চিনে ফেলেছে, দেখি তাহলে আরেকটু করি।
হুম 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 হুম
এবার যখন করতে থাকি, আর এগুলো খুব শর্টকাট, মানে মোবাইলের শর্টকাট সিস্টেম আছে তো, মানে একটা জিনিস ধরো, এটাও পজিটিভ হচ্ছে যে আমি কিছু জানি যেটা আমার সমাজের উপকার হবে বা চারটে মানুষ শুনবে, সেই জিনিসটা আমি ফলোয়ার্স বাড়ানোর জন্য বলছি না, সমাজকে উপকার করার জন্য বলছি।
হুম হুম হুম
এবং একটা মানুষের কানে যদি যায়, যেটা অনেক প্রোগ্রাম হয় এরকম, সেটার পেছনে উদ্দেশ্য থাকে না ফলোয়ার্স বাড়ানো, উদ্দেশ্য থাকে আমাকে নিজেকে নিজেকে জাহির করার জায়গা থেকেই, এবং সেটা না শর্টকাট পদ্ধতি, মানে এবং তার জন্যই এই নেগেটিভটা আস্তে আস্তে বাড়ছে।
হুম হুম হুম
ইয়াং জেনারেশন থেকে বৃদ্ধ সবার মধ্যেই এই রোগটা ছড়াচ্ছে। করোনার পর এই রোগটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় রোগ।
আর একটা জিনিস রাজদীপ বা সোহিনী সবাইকেই বলছি যে আরেকটা জিনিস হচ্ছে যে যখনই কারোর একটা ফলোয়ার্স বাড়ছে, সেটা কি পরোটা কি লুচি কেউ বিচার না করে যখন দেখছে যে সে প্রচুর, সে চা, এই যে তাকে নিয়ে একটা উন্মাদনা তৈরি হচ্ছে, সেটাই আরো এটাই মানে ইনসিস্ট করা হচ্ছে যে ভালো কাজ করতে হবে না, তুমি ওটা করেও কিন্তু এই পপুলারিটা পেতে পারো।
হুম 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 কিন্তু এটা তো খুব স্বল্প সময়ের জন্য, তারপর তো ভবিষ্যৎ
হ্যাঁ,
সেইটা কেউ ভাবছে না।
অন্ধকার।
শর্টকাট তো তোমার অলওয়েজ, মানে শর্টকাট তো
কে ভাবছে যে আমি আমার মানে ধরো না, মানে কিছুদিন আগে একজন বাদাম বিক্রি করতে করতে একটা গান গাইলো, সেটা পপুলার হয়ে গেল,
এবার তার 5 বছর আগে থেকে হয়তো গানটা সে গাইছে, কিন্তু কোন একটা মুহূর্তে সেটা ভাইরাল হলো।
ঠিক আছে। এই যে মুহূর্তে ভাইরাল হলো, যখনই এটা শুরু করলো তখন আরো পাঁচজন কিন্তু এটা নিয়ে শুরু করলো, এবং তাকে নিয়ে আমার তো দুঃখ হয় যে তাদেরকে নিয়ে যেভাবে ব্যবহার করা
হুম হুম এক্স্যাক্টলি, মানে কিছু শ্রেণী কিন্তু তাদেরকে ভীষণ মিসইউজ করে।
হয়, সে জানেই না যে সে কত বড় পণ্য তৈরি হয়ে গেল।
আমার ভবিষ্যৎটা এক্স্যাক্টলি অবজেক্টিফাই করা হচ্ছে ভীষণ ভাবে।
আমরা সবাই চাই শর্টকাট ইনকাম করতে, শর্টকাটে ইয়ে করতে, প্রত্যেকেই তাই, প্রত্যেকটা জেনারেশন এর মধ্যে ঢুকে গেছে ওই শর্টকাটে সবকিছু করবো বলে।
আর দেখো একদম শর্টকাট এবং একটা মডার্ন ড্রাগ, একটা মডার্ন ড্রাগ।
হুম, একদম
আজকের আমরা কিরকম হয়ে গেছি যে আমাদের আজকে কিন্তু একটা হাত আর কাজ করে না, কারণ একটা হাত মোবাইলটাই ধরে রাখে, আমাদের একখানা হাত চলে।
কনস্ট্যান্ট দুটো হাত। হুম
আমরা যখন ট্রেনে বসে, আগে আমরা যখন ছোট ছিলাম তখন ট্রেনে জানলার কাছে বসতে চাইতাম, বাইরেটা দেখবো।
হুম এখন আর কারোর ইন্টারেস্ট নেই।
এখন আর কেউ চায় না। এখন আমরা হয়ে গিয়েছি তিনটে বাঁদরের মতন, আমাদের চোখ বন্ধ।
আচ্ছা আমি এবার বলি, অনেক গুরুগম্ভীর শুরু থেকে শুরু করেছি, যাকে নিয়ে এত কথা ফলোয়ার্স সেই কিছু বলুক, তার নিজস্ব লাইফে ফলোয়ার্স, সে ছবিতেও ফলোয়ার্স, সে বলুক।
হ্যাঁ, ফলোয়ার্স এর মুখ জুতোই। আচ্ছা, ফলোয়ার্সের এই যে কাজটা তোমার কাছে এলো, তোমার প্রথমেই কি মনে হয়েছিল এই চরিত্রটা আমি কেন করব, সেটা একটু বলো।
হুম। প্রথমে মনে হয়েছিল বলতে তার আগে একটা কথা বলে দিই, এটা আমার ফার্স্ট ওয়েব সিরিজ।
ও, তোমার ওয়েব সিরিজে পদার্পণ হয়েছে, তাহলে তো congratulations।
এবং হ্যাঁ, yes. <coughs> Thank you, thank you so much. এটা আমার first web series that is on Klikk.
কিছু খাওয়ার
আচ্ছা ঠিক আছে, খাওয়াবো।
কিছু ফলোয়ার্স দিয়ে দিস, এরকম ব্যাপার।
তো না, ফলোয়ার্স দিতে পারছি না, ওটা আমার।
ও বাবা, ও খাওয়াবে কিন্তু ফলোয়ার্স দেবে না।
খাওয়াবো, খাওয়াবো, ফলোয়ার্স দেবো না, তো ওটা আমার। তো যাই হোক, এটা আমার first web series on Klikk এবং তার জন্য thank you so much ক্লিককেও এবং Amlan দাকেও, যিনি আমাকে প্রথম ফোনটা করেছিলেন
আর রাজদীপ দাকেও।
Amlan করেছে।
ও আচ্ছা আচ্ছা।
এটার জন্য। তো এটা শুনে আমার ফার্স্ট মানে তোমার থট তো এটাই যে this may be my first web. আর আরেকটা জিনিস হচ্ছে এটার সাবজেক্টটা এতটাই রেলেভেন্ট, আমাদের জীবনে তো ভীষণভাবে রেলেভেন্ট, এটা সবাই আমাদের অডিয়েন্সও জানে যে প্রচণ্ডভাবে রেলেভেন্ট এটা। কিছুদিন আগেও আমি ঘুরতে গিয়েছিলাম, এই দুদিন আগেও আমি ঘুরতে গিয়েছি, তো there is a lot of ঘুরতে যাওয়া। অ্যান্ড হ্যাঁ
আমি জাস্ট এটা নিয়ে বলতে যাচ্ছিলাম সোহিনীকে যে সোহিনী যখন সোশ্যাল মিডিয়া নানা রকম আপডেট টাপডেট, তুমি কোথায় গোয়া গেছিলে if I am not wrong, এবং ওই গোয়ার ছবি আপলোড দেওয়া নিয়ে প্রচুর নানা রকম বিতর্কিত মন্তব্য, ট্রোলিং, মানে এইগুলো ফেস করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, exactly, ওইটা নিয়ে আমি বলছি। ওরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি নিজে এটা অভিনেত্রী হিসেবে বা একজন সোশ্যাল মিডিয়ার একটা পার্সোনালিটি, তুমি সেখানে তোমাকে সবাই দেখছে এবং যেহেতু তুমি ঘরে ঘরে জনপ্রিয় তোমার এতদিনের দীর্ঘদিনের একটা টেলিভিশন ক্যারিয়ারের দৌলতে, তো সেইটা তুমি হ্যান্ডেল করো কিভাবে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল, হ্যাঁ রাইট। হ্যান্ডেল করো বলতে এখন না আর করি না, তার কারণ হ্যাঁ, পাত্তা দাও না বলতে আমাদের অডিয়েন্স যারা আমাদের ভালোবাসে তারা কিন্তু ভালোবাসবে, তারা কিন্তু ভালো বলবে, তারা ভালো কমেন্টও করবে।
পাত্তা দাও না আর কি সিম্পলি। হুম হুম
আর কিন্তু যেহেতু public platform, Instagram, Facebook, social media, তাই এনিবডি can say anything, এটা তাদের রাইট এবং তারা কমেন্ট করতেই পারে। আমি এফেক্ট হচ্ছে কিনা এটা <laughs> আমার ব্যাপার, কিন্তু অফকোর্স এই coming back to the subject followers নিয়ে, এটা তো এখন ভীষণভাবেই very crucial part of our life, এটা তো দরকার এবং আমাদের কাছে এটা ভীষণভাবেই দরকার। মানে of course talent is being compromised after this, but এটা এখন ভীষণভাবেই দরকার টু জাস্ট সাস্টেন, কারণ এটা হয়ে এসেছে, এটা কিচ্ছু করার নেই, this is part of our life now.
হুম।
তো এই সাবজেক্টটা ওই জন্যই আমার কাছে ভীষণ বেশি ইন্টারেস্টিং যে এটা has a social message too, এটা কিছু বার্তা দেওয়ার আছে আমাদের অডিয়েন্সকে, এটা দেখানোর আছে এবং জানানোর আছে যে এটার খারাপ মানে ফল কি হতে পারে, এটার অ্যাডভান্টেজেসও যেরকম আছে, people will get to know you.
definitely আমি জাস্ট সেটা নিয়ে একটু কথা বলতে চাই।
হ্যাঁ,
দেখো, আলটিমেটলি সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গায় পৌঁছে গেছে, এটার গুরুত্বকে আমরা অস্বীকার করতে পারবো
that may be a boon, that may be a curse.
একদম,
হ্যাঁ, সে ছোটবেলায় রচনা লিখতাম না, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, মানে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এখন ব্যাপারটা বিজ্ঞান চেঞ্জ হয়ে হয়ে যাওয়া উচিত যে সোশ্যাল মিডিয়া আশীর্বাদ না অভিশাপ।
এবার এটার অ্যাডভান্টেজও যেরকম আছে, এক্স্যাক্টলি, হ্যাঁ, two sides of a coin. হ্যাঁ
ছোটরা বোধহয় এবার এটা নিয়ে রচনাও শিখবে খুব শিগগিরই, এমন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম সত্যি
একটা জায়গায় আমরা চলে গেছি। কিন্তু এটাও ঠিক যে দিনের শেষে আমি একটা ভালো কাজ করলেও সে আমার কম ফলোয়ার্স থাক বেশি ফলোয়ার্স থাক সেটা কথা না, কিন্তু আমি কিন্তু সবার আগে চেষ্টা করবো সোশ্যাল মিডিয়া মাধ্যমেই সেটা দিতে, কারণ সেটা চটজলদি অনেক মানুষের কাছে পৌঁছে।
হুম, হুম। অনেক মানুষের কাছে পৌঁছে যায়, এক্স্যাক্টলি।
আমি কি ফোন করে করে 80টা লোককে অ্যাট আ টাইম বলতে পারবো? নিশ্চয়ই না, কিন্তু আমার একটা পোস্টে 80টা 100টা কমেন্ট করলে আমি রিচটা আমি পেয়ে যাব।
আমার রিচ বেশি। হুম হুম।
ডেফিনেটলি, মানে বিজ্ঞানের তো পজিটিভ নেগেটিভ দিক থাকবে, সোশ্যাল মিডিয়ার তো পজিটিভিটি রয়েছে।
হ্যাঁ রয়েছে,
আজকে আমরা যে এখানে বসে আলোচনা করছি এবং এটা যে টেলিকাস্ট করছি সেটাও তো মানুষের কাছে
সেটা তো সোশ্যাল
হ্যাঁ,
সোশ্যাল মিডিয়ার জন্য,
মিডিয়ায়।
এটাও is being telecasted, right.
সেটা তো বটেই, কিন্তু তার নেগেটিভ দিকগুলো যদি আমরা একটু চোখে দেখিয়ে দিতে পারি, এবং
না মানে আমার আবার এটা যে এত আমি নেগেটিভ ভাববো কেন, সবকিছুই দেখাবো।
ভাববো কেন?
আমি একটাই জিনিস বলবো যে আমরা গল্পের মাধ্যমে কি বলছি, যে যাই কিছু করুন, মানে একটা কথা বলে না, বেশি বার বেরো না,
হুম হুম।
ওটাই তো বলছি
একদম
কোনো কিছুই বাড়াবাড়ি ভালো নয়, এটা
হ্যাঁ,
কোনো কিছুরই
হচ্ছে
লিমিট
বাড়াবাড়ি ভালো না।
ব্যাপার।
রাখো আর নিজেকে চেনো। আমার যে উত্তম কুমারের দরকার ছিল না, তখন সোশ্যাল মিডিয়া আসলে উত্তম কুমারের দরকার হতো না, কারণ সেটা নিজের, তুমি তোমার জ্ঞান, তুমি তোমার বুদ্ধি, তোমার ক্ষমতা, সেটুকুই জাহির করো, দেখো পৌঁছতে অসুবিধা নেই।
সেলফ কন্ট্রোল একটা ব্যাপার।
আর এই যে সমাজটা তৈরি হচ্ছে না যে তোমার ফলোয়ার্স নেই বলে তোমায় আমি পার দেবো না,
এই ভাবনাটাকে কোথাও
হুম হুম হুম
এই ভাবনা
আর ওদিকে তোমার এই যে কে কোথায় 4 দিনের কিছুই সে অভিনয়টাই করলো না, কিন্তু
আমাদের চেঞ্জ করতে হবে।
হুম হুম হুম
উটকো ভাইরাল হলো
তাকে নিয়ে হঠাৎ করে সবাই লাফালাফি, এই জিনিসগুলোর
হুম হুম।
এইটা বন্ধ হওয়া খুব দরকার।
এগেনস্টে কথা বলা,
এই যে অভিনেতাদেরকে,
সেটাই।
শুধু অভিনেতা নয়, মানে সব জায়গায়,
যে কোনো প্রফেশনে
অভিনেতা না, যে কোনো প্রফেশন, তাকে বিচার করা হচ্ছে ফলোয়ার্স দিয়ে,
ফলোয়ার্স এর উপর যেখানে বিচার।
হুম হুম।
এইটা খুব বন্ধ হওয়া খুব প্রয়োজন, মানে এটা খুব বন্ধ প্রয়োজন।
এক্স্যাক্টলি।
আমরা মজার ঘটনা বলি যে সোহিনীকে নেওয়ার কারণ, এটা কেউ প্রশ্ন করেনি যে হঠাৎ করে এতজনের মধ্যে থেকে আমি সোহিনীকে কেন বাঁচলাম, ও প্রশ্ন করে।
আমি তো প্রশ্ন করিনি, শুনি তাহলে।
তুই কেন করবি এটা প্রশ্ন।
তো সেটার কারণ হচ্ছে আমার এই গল্পে একটি জনপ্রিয় চরিত্র একজন সিরিয়ালের নায়িকা, যে লক্ষ্মী সিরিয়াল বলে, লক্ষ্মী সিরিয়ালের একটা হিট নায়িকাকে নিয়ে গল্প,
কেন করো?
ওর সঙ্গে দুটো মিল পেয়ে গেছি, এক তো সিরিয়ালের নায়িকা, তার মধ্যে ওর মধ্যে লক্ষ্মী মন্ত মেয়ের ব্যাপার আছে।
সিরিয়ালের নায়িকা একটা লক্ষ্মী পানা আছে কিন্তু, হ্যাঁ ফলোয়ার্স আছে কিন্তু একটা লক্ষ্মী পানা আছে, লক্ষ্মী লক্ষ্মী মনে হয়। এই দুটো কারণে। আর দেখলাম আমার সাবজেক্ট ফলোয়ার্স, আমি ওর ফলোয়ার্স ঘেঁটে দেখলাম ওর ফলোয়ার্স তিনটে মিলে, তখনই মনে হলো যে না, তাহলে Sohini is the best choice for this character.
ও 2 2 4।
Thank you Amlan.
যে সোহিনীর ইয়েটা সৌরভ বলে আমাদের টিমেরই একজন ওই দিয়েছিল, তারপর ভাবনা শুরু হয়। তখন আমরা
আচ্ছা, আমরা সবাই তো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ এখনো পর্যন্ত।
হ্যাঁ,
আমি সবাইকে একটা কমন প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া এখনো পর্যন্ত সব থেকে ডেসপারেট কোন কাজটা তোমরা তিনজন করেছো?
আমি না মানে আমি বলি আমি খুব এইসব বিষয় এখনো বুঝে উঠতে পারিনি।
সোশ্যাল মিডিয়া অজ্ঞ তুমি আর কি।
হ্যাঁ পুরো মানে কোথা থেকে কি করতে হয় ওই আজ।
বড় জোর একটা লাইক করো আর কি।
হ্যাঁ, আবার ওই কখনো আমার ছবি আচ্ছা দিতে হবে তাই না, সেদিনও ওই মানে
হ্যাঁ, মানে রাজদীপদের সঙ্গে আমি যেহেতু সোশ্যাল মিডিয়া কানেক্টেড, আমি দেখেছি রাজদীপদা হয়তো বছরে 4টে পোস্ট করে কিনা সন্দেহ।
হ্যাঁ, মানে আমার কোনো ইন্টারেস্টও নেই মানে।
আমি একদম ছবি ভিডিও ছাড়া একটা জিনিস করেছি, সেটা হচ্ছে আমার কাছে একটা হঠাৎ করে লাভ বার্ড এসে গেছিল।
হুম হুম
তো ওটা আরেকটা দরকার ছিল আর কি, পেয়ারে ওরা থাকে, ওরা একা থাকে না।
হুম হুম একা থাকে না।
তো ওটার জন্য আমি আমার ফেসবুকে লিখেছিলাম, কারো কাছে একটা লাভ বার্ড থাকলে আমাকে দাও, বা আমারটা নিয়ে নিয়ে নাও, মানে they should be together আর কি।
ও, এটা একটা ভালো কাজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো ওটার জন্য লট অফ পিপল তারা কমেন্ট করেছে, তারা জানিয়েছে, আমাকে অনেক জায়গার নাম্বার দিয়েছে, and that really helped me, actually that helped me.
যাকে একটা উপকার হয়েছে। হ্যাঁ, একটা উপকার হয়েছে।
না, সোশ্যাল মিডিয়া তো ডেফিনেটলি আমাদের উপকারে, প্রচুর উপকারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
লাগে আমাদের ভীষণ ভাবে, সেটা তো বটেই। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ আমিও সেই অর্থে নই, একদমই নই।
কিন্তু কাজ কিন্তু সোশ্যাল মিডিয়া মায়া সবার কাছে
একদম
হ্যাঁ, যে দুজন ইনঅ্যাক্টিভ তারাই কাজটা করেছে।
পৌঁছাচ্ছে।
ফলোয়ার্স।
হ্যাঁ, আমাকে যখন কোনো বিষয় খুব হন্ট করে আমি সেটা নিয়ে লিখতে বসি, তো এটা আমাকে খুব ভাবিয়েছিল অনেক দিন থেকেই যে মানে আমি কয়েকটা খবর দেখেছিলাম যে ওই রিলস বানিয়ে ছাড়ার জন্য ট্রেনে থেকে বেরিয়ে ও ছবিটা তুলতে যায় এবং মাথায় এ হয়ে মারা যায়।
ওটা মারা যায়।
তো এটা আমাকে খুব ভাবিয়েছিল যে মানুষ
এবং রেলওয়ে ট্র্যাকে দাঁড়িয়ে তো অ্যাক্সিডেন্টস আকছার,
হ্যাঁ ট্র্যাকে দাঁড়িয়ে ট্রেনের সামনে ছবি তুলবে, মানে আমি তখন বুঝতে পারি যে এটা একটা কি ভয়ঙ্কর
ছড়িয়ে চলেছে।
অবসেশন হয়ে উঠেছে।
নেশার পিছনে মানুষ দৌড়চ্ছে। এটা
আরেকটা দারুণ অবসেশন আছে, আমি কিছুদিন আগে ভিডিওস এরকম ফেসবুকে দেখছিলাম, আর এক দুজনকে আমি জিজ্ঞেসও করেছি অ্যাবাউট this. অনেকে না কিছু ভিডিও পোস্ট করে, দেখবে একটা গাড়িতে মানে গাড়িটা বার্ন করে দিচ্ছে, একটা খুব দামি গাড়ি, লাক্সারি কার, সুপার কার, সেটাকে আগুন জ্বালিয়ে দিচ্ছে, সেটাতে প্রচুর রিচ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু ফলোয়ার্স নিয়ে কথা বলি। ফলোয়ার্সে শুধু সোহিনী ফলোয়ার্স একার জন্য নয়, আমার এখানে শান্তিদা আছে, ইন্দ্রাশিস আছে, স্যান্ডি আছে, Amlan নিজে আছে, ও তো A to Z, মানে ও A to Z, আমি A to Z নাম ওর দেওয়া,
উফ বাবা,
আর আমার একটি বাচ্চা বর আছে, সেটা আমরা বলবো না।
ঠিক আছে। আর বাচ্চা বড় আছে, সেটা আমরা বলবো না কিছু, দেখতে হবে। হ্যাঁ,
দেখতে হবে, ফলোয়ার্স দেখতে হবে। আচ্ছা, তোমরা যখন এসছো এটা ছোট্ট করে র্যাপিড ফায়ার হয়ে যাক, ঠিক আছে? দেখি তোমরা কিরকম ভাবে হ্যান্ডেল করো পুরো ব্যাপারটা।
এ বাবারে, এই র্যাপিড ফায়ারই তো আমার
ফলোয়ার্স নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট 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 করে।
সমস্যা।
আচ্ছা, কে কে রাত জেগে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকো?
আমি রাত 1:30,
এই দুজন হাত তুলবেই না, আমি আগে থেকেই ও রাত 1:30?
আমি বলছি রাত 1:30। হ্যাঁ, শুধু Facebook নয়,
রাত 1:30 is not night, please.
ও আচ্ছা, নানা রকম সোশ্যাল মিডিয়া হবে।
অনেক কিছু। হ্যাঁ,
এক্স কে তোমরা কেউ স্টক করেছো?
না,
কেউ করোনি?
খুব রিসেন্টলি না।
আচ্ছা, খুব রিসেন্টলি না।
তোমাদের কি কারোর কোনো ফেক অ্যাকাউন্ট আছে?
না
না,
না, ফেক অ্যাকাউন্ট নেই। আমার এ হয়েছিল,
এমনি অ্যাকাউন্টে বুঝি না,
রাজদীপ বোধা বলবে আমি এমনি অ্যাকাউন্টে খুলি না, আমার ফেক
আমার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, আমার একবার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল।
এমনি অ্যাকাউন্টে
হ্যাক হয়েছে।
আমারও হচ্ছে।
আমারটা হয় না।
নিজের অ্যাকাউন্ট আরেকটু অ্যাক্টিভ করো হবে।
আমার ফলোয়ার কেউ নিয়ে নিয়েছিল। ও, this is a very very relevant thing.
আচ্ছা,
আমার সেদিন ক্লিক থেকে বললো তোমার 7000
আমার ফলোয়ার্স কেউ নিয়ে নিয়েছিল।
এটা কি হয়?
ফ্রেন্ড।
হ্যাঁ, এটা হয়তো ফলোয়ার্স কে
মানে ফলোয়ার্স নিয়ে নেওয়া যায়?
নিয়ে নেন,
মানে সেল করা যায়, বাই করা যায়।
বাই করা যায়, হ্যাঁ organically হয়,
You don't know anything yet, you
আচ্ছা,
কিন্তু এটাও হয়।
have to know a lot of things.
তুই দুদিন ক্লাস করাবি?
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে তোমরা তিনজনই সোশ্যাল মিডিয়াতে কি দেখলে সবচেয়ে খুশি হবে?
আমি ক্লাস করা
আমি ভীষণভাবে আমি দেখি হচ্ছে মূলত সিনেমার ট্রেলার প্রচুর দেখি, আর যখন কোনো সাবজেক্ট নিয়ে নাড়াচাড়া করি সেই সাবজেক্ট ওরিয়েন্টেড জিনিসগুলো দেখি
নিজের সোশ্যাল মিডিয়াকে তোমরা নিজেরাই হ্যান্ডেল করো?
নিজেরাই, আমি নিজে।
অ্যাট টাইমস।
আচ্ছা, অন্য লোকজন হ্যান্ডেল করো, পিআর টিম তোমরাও তাই
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার তো
চান্সই নেই। আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে কি হাইড করা উচিত তোমাদের কি মনে হয়?
হিংস্রতা,
ইমোশনস, nobody
আমার মনে হচ্ছে যে
খুব পার্সোনাল কিছু
cares,
হ্যাঁ, আমার মনে হচ্ছে খুব পার্সোনাল যেটা নিজস্ব, সেটাকে হাইড করে রাখা,
খুব পার্সোনাল। হ্যাঁ,
হাইড করে রাখাই ভালো, কারণ মানুষ সুযোগ নিতে পারে।
সবসময় রাখা।
কি বেশি করে জানানো উচিত?
সোশ্যাল মিডিয়ায় কি বেশি করে জানানো উচিত?
সোশ্যাল মেসেজেস,
হ্যাঁ,
পজিটিভ, মানে সমস্ত
যাতে রিচটা
পজিটিভ কিছু,
পজিটিভ কিছু, যাতে ক্ষতি না হয়, মানুষের উপকারে আসে,
যেখানে বাড়ে সেখানে তো আমাদের সোশ্যাল মেসেজেস দিতেই হবে। হ্যাঁ, উপকারটা বেশি হবে তার
হ্যাঁ একদমই তাই, যেটা
পজিটিভ মেসেজেস স্প্রেড করো।
পজিটিভ মেসেজেস।
এবং ইনফরমেশন যেটা যে
একদম সেইটা।
হ্যাঁ, ইনফরমেশন, হ্যাঁ,
কি ঘটছে সারা পৃথিবীতে।
তো তুমি আজ ডিরেক্টর একটু বলে দাও ক্লিকে আমরা কবে থেকে দেখতে পাবো ফলোয়ার্স?
এই রে ডেটটা এখন বলতে পারছি না, কিন্তু খুব শিগগির।
আচ্ছা, মানে আসিতেছে খুব শিগগিরই।
এবং সব থেকে বড় কথা যে আমাদের হ্যাঁ ট্রেলার আসছে কিন্তু 21 তারিখ। এইটুকু বলবো সবাইকে যে ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে তো ওরা তো ভীষণ নতুন নতুন ধরনের গল্প নিয়ে কাজ করে, এটা একটা খুব প্লাস পয়েন্ট ক্লিকের, যে অন্যরকম গল্প নিয়ে ভাবে।
এটা ক্লিকের প্লাস পয়েন্ট, অন্য জায়গা থেকে
তো এটা এবং আমরা ভীষণ স্বাধীনভাবে ওখানে একটা কাজ করতে পারি। তো ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে আপনারা অবশ্যই দেখবেন @followers, কারণ একেবারেই আজকের দিনের সাবজেক্ট, আজকের ঘটে যাওয়া ঘটনা, নিজেদেরকেও আপনারা কমিউনিকেট করতে পারবেন এই সাবজেক্টটার সঙ্গে। আর সঙ্গে রয়েছে 100% থ্রিলিং, 100% রহস্য, রোমাঞ্চ, বা আমরা যেটাকে বলি থ্রিলার।
বাহ,
গল্প আছে।
একদম ফলোয়ার্স আছে।
ফলোয়ার্স আছে।
তবে আমি কিন্তু একটা জিনিস শিওর যে আজকের এপিসোডটা এয়ার হওয়ার পরে মানে সোহিনীর যারা পার্সোনাল ফলোয়ার আছে তারা নিশ্চয়ই দেখবে যে ফলোয়ার্স আগে কত ছিল, ফলোয়ার্স রিলিজ করার পরে কত হলো,
ওকে, let's see.
হ্যাঁ, সোহিনীর দৌলতে আমারও একটু বাড়বে, ওরও একটু বাড়বে, আমি চেষ্টা করবো, বুঝলি।
বাড়বে। একদম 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 একদম।
চেষ্টা করবো তোমাদের ফলোয়ার্স বাড়াতে আমি।
তাহলেই হবে।
সো টিম ফলোয়ার্স ছিল আজকে আমার সঙ্গে জিয়ো আড্ডা উইথ লাবণ্যর আরো একটা এপিসোডে, এবং প্রত্যেক রবিবার ঠিক রাত 8টায় দেখতে ভুলবেন না Jiyo Bangla য় জিয়ো আড্ডা উইথ লাবণ্য। আগামী রবিবার থাকবো আপনাদের সঙ্গে আরো একটা জমজমাটি নতুন আড্ডা নিয়ে। টিল then সবাই ভালো থাকুন আর জমিয়ে কিন্তু সাবধানে সোশ্যাল মিডিয়াটা হ্যান্ডেল করুন।